আগেকার দিনের শাশুড়ি বৌমা। বৌমা, ও বৌমা। হ্যাঁ মা, বলুন। আজকে রান্নাটা কে করেছে? কেন মা, আমি করেছি। তাই বলি, এরকম বাজে রান্না তো আমাদের বাড়িতে কেউ করে না। ছি ছি ছি, কপাল করে একটা বৌমা এনেছি, সামান্য রান্নাটুকুও করতে পারে না। কি শিখিয়েছে তোমায় তোমার মা বাবা? এখনকার দিনের শাশুড়ি বৌমা। বৌমা, ও বৌমা, কোথায় তুমি? কি হয়েছে কি? এত জোরে চিৎকার করছেন কেন? কি হয়েছে বলুন? আজকের রান্নাটা কি তুমি করেছো? হ্যাঁ। কেন? এটা রান্না হয়েছে? নুনে পোড়া মুখে দেওয়া যাচ্ছে না। তোমার মা বাবা তোমাকে কি শিখিয়ে পাঠিয়েছে? মা বাবা তুলে কথা বলবেন না একদম। আর হ্যাঁ, কি বললেন? নুনে পোড়া খাওয়া যাচ্ছে না? আমি যে আপনাকে রান্না করে খাওয়াচ্ছি এটাই অনেক। আমি বাবার বাড়িতে থাকতে এক গ্লাস জল পর্যন্ত নিজে নিয়ে খাইনি। যদি আমার রান্না ভালো না লাগে তাহলে কাল থেকে নিজে রান্না করে খাবেন। যত সব। মা গো মা, আজকালকার মেয়েদের কি চোপা, একটা কথাও বলা যায় না।